আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আম্মা বা'দ, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত শ্রোতামণ্ডলী, আপনাদের কাছে বিনীতভাবে আমার নিবেদন, আলোচনাটি সম্পূর্ণ শোনার চেষ্টা করবেন। আশা করি এই আলোচনা থেকে আপনি অনেক কিছু শিখতে পারবেন। আমরা রেফারেন্স সহকারে এক জান্নাতি সাহাবিয়ার ঘটনা জানব আজকে, যিনি অত্যন্ত ধৈর্যশীল এর পরিচয় দিয়েছিলেন এবং তিনি তিনার স্বামীকে এই ধৈর্যের প্রতীক ধৈর্য ধারণ করার জন্য তিনি উৎসাহ প্রদান করেছিলেন একজন মহিলা হয়ে, যেটা আমাদের বর্তমান সময়ে আমাদের মহিলাদের দ্বারা শুধু অসম্ভব বলাই চলবে না, যে অসম্ভবের চাইতে আরও কিছু। কে সে মহিলা? এই সাহাবি মহিলা কে? চলুন আমরা জেনে নিই। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমি জান্নাতে প্রবেশ করলাম, স্বপ্নে আমি জান্নাতে প্রবেশ করলাম, হঠাৎ কারো নড়াচড়ার শব্দ আমি শুনতে পেলাম। আমি ফেরেশতাদের জিজ্ঞাসা করলাম, ইনি কে? ফেরেশতারা উত্তরে বললেন, ইনি হলেন রুমাইসা বিনতে মিলহান। ইনি হলেন রুমাইসা বিনতে মিলহান, বিখ্যাত সাহাবী হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মাজান। সেই আনাস, যে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উম্মে রুমাইস বিনতে মিলহান রাদিয়াল্লাহু তাআলা আনহা 10 বছর বয়সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাদেম হিসাবে নিয়োজিত করেছিলেন। এই ছিলেন রুমাইসা বিনতে মিলহান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উক্ত হাদিসে বলছেন, আমি জান্নাতে প্রবেশ করে দেখলাম যে কারো নড়াচড়া শব্দ পেলাম। আমি ফেরেশতাদের জিজ্ঞাসা করলাম যে ইনি কে? ফেরেশতারা উত্তর দিলেন যে ইনি হচ্ছেন রুমাইসা বিনতে মিলহান। সহিহ মুসলিম হাদিস নম্বর 2456, মুসনাদে আহমদ হাদিস নম্বর 11955। অপর এক হাদিসে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমি স্বপ্নে জান্নাতে প্রবেশ করেছি, হঠাৎ দেখি আমার সামনে আবু তালহার স্ত্রী রুমাইসা।
জান্নাতে প্রবেশ করে আমি আমার সামনে দেখি আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী রুমাইসা। তাহলে এই হাদিস থেকে আমরা জানতে পারলাম যে রুমাইসা বিনতে মিলহান, মিলহানের কন্যা রুমাইসা, তিনি ছিলেন হজরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী। সহিহ বুখারী হাদিস নম্বর 3679, মুসনাদ আহমদ হাদিস নম্বর 15,000, সহিহ ইবনে হিব্বান হাদিস নম্বর 7084, সুনানুন নাসাই কুবরা হাদিস নম্বর 8124। হজরত রুমাইসা বিনতে মিলহান তিনি ছিলেন আনসারিয়া সাহাবী, তার উপনাম ছিল উম্মে সুলাইম, তিনি সুলাইম নামে পরিচিত ছিলেন। তিনার অনেক গুণ এবং বৈশিষ্ট্য ছিল এবং ইসলাম গ্রহণে অগ্রগামী সাহাবীদের মধ্যে তিনি ছিলেন একজন। সর্বপ্রথমে এই উম্মে সুলাইম এর বিবাহ হয়েছিল ইবনে নজর রাদিয়াল্লাহু ইবনে নজরের সাথে এবং সেই ঘরেই হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্মগ্রহণ হয়। উম্মে সুলাইমের ইসলাম গ্রহণের ফলে ইবনে নজর অর্থাৎ মালিক ইবনে নজর তিনি অত্যন্ত রাগান্বিত হয়েছিলেন এবং তিনি স্ত্রীকে ছেড়ে দেশ ত্যাগ করে সিরিয়া চলে গিয়েছিলেন এবং সেখানেই মালিক ইবনে নজরের মৃত্যুবরণ হয়। পরবর্তীতে তিনি হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। হযরত উম্মে সুলাইমের দ্বিতীয় বিবাহ হযরত আবু তালহার সাথে সম্পর্কে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন যে ইসলাম গ্রহণের পূর্বে হযরত আবু তালহা উম্মে সুলাইমকে বিবাহের প্রস্তাব দান করেন। প্রতি উত্তরে উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা কি বলেছিলেন শুনুন। তিনি বললেন, আপনি কি জানেন আপনি যে উপাস্যদের পূজা করেন তা জমি থেকে উৎপন্ন, মাটি, গাছ, খড়কুটা দিয়ে তৈরি, এগুলো মাটি থেকে উৎপন্ন। তিনি বললেন, অর্থাৎ আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে হ্যাঁ। উম্মে সুলাইম রাদিয়াল্লাহু বললেন, গাছগাছালির পূজা করতে আপনার কি লজ্জা করে না? আমি ইসলাম গ্রহণ করেছি, আপনি যদি আমার ধর্মের অনুসরণ করেন তবেই আমি আপনাকে বিবাহ করতে সম্মত রয়েছি।
আপনার ইসলাম গ্রহণ করাটাই আমার মোহর, আমি এছাড়া আরও কোনো মোহর চাই না। তিনি বললেন, ঠিক আছে, আমি ভেবে দেখি। তারপর তিনি ফিরে এসে বললেন, আমি আপনার ধর্মের অনুসারী। কালিমা পড়ে তিনি মুসলমান হয়ে গেলেন এবং উম্মে সুলাইমকে বিবাহ করেন। সুনানুন নাসাই হাদিস নাম্বার 3340, মুসান্নাফে আব্দুর রাজ্জাক হাদিস নাম্বার 10417। তাহলে উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করার পূর্বে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছিলেন মূর্তি পূজক। তিনি উম্মে সুলাইমকে বিবাহ করার জন্য ইসলাম গ্রহণ করেছিলেন। এবং এই আবু তালহা সম্পর্কে আমরা জানি যে তিনি ছিলেন মদিনা আনসার সাহাবীদের জন্য, আনসার সাহাবীদের মধ্যে তিনি একজন বিখ্যাত ধনী ব্যক্তি ছিলেন এবং তিনার অনেক বাগান ছিল। তার মধ্যে একটি প্রসিদ্ধ বাগান ছিল বাইরাহা নামক বাগান, যে বাগানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রবেশ করতেন এবং তার সুস্বাদু পানি পান করতেন। হযরত আনাস রাদিয়াল্লাহু যখন 10 বছর উপনীত হয়, তখন তার আম্মা উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে আগমন করলেন এবং বললেন, হে আল্লাহর রসুল, এই আমার ছেলে আনাস আজ থেকে আপনার খেদমত করবে। তখন থেকে আনাস রাদিয়াল্লাহু নিয়মিত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমত করছেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহ তাআলা আমার আম্মাকে উত্তম প্রতিদান দান করুন। এই কথা বলার পরে তিনি তেনার মায়ের জন্য আরও দোয়া করলেন যে তিনি আমাকে উত্তমভাবে লালন পালন করেছেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মে সুলাইম ও কিছু আনসারী সাহাবীকে মহিলা সাহাবীদের যুদ্ধে নিয়ে যেতেন। যুদ্ধে আহতদের সেবা শুশ্রূষা ও পানি পান করানোর জন্য। হুনাইনের যুদ্ধে তিনি খঞ্জর হাতে নিয়েই রণাঙ্গনের দিকে এগিয়ে গেলেন। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা বলেন, হে আল্লাহর রাসূল, এই যে উম্মে সুলাইম, তার হাতে খঞ্জর। উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কোনো মুশরিক আমার নিকটবর্তী হওয়ার চেষ্টা করলে আমি এটা দিয়ে তার নাড়ি ভুঁড়ি বের করে ফেলব। হাদিস, ইতিহাস ও জীবন গ্রন্থগুলোতে তার বীরত্ব, সাহসিকতা, ধার্মিকতা, প্রজ্ঞা ও বুদ্ধিমত্তা ও সহনশীলতার অনেক ঘটনা বর্ণিত হয়েছে। তবে তিনি মুসিবতের সময় ধৈর্যশীলতা ও বুদ্ধিমত্তার অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছেন।
ইতিহাসের পাতায় তার নজির খুঁজে পাওয়া সত্যিই কঠিন। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তার বিখ্যাত হাদিস বুখারী সহিহুল বুখারীতে তার এই ঘটনার শিরোনাম করেছেন এইভাবে, মুসিবতের সময় যিনি তার মর্ম বেদনা প্রকাশ করেন না। তার সেই ঘটনাটির বিবরণ এইরূপ। হযরত আবু তালহার সাথে উম্মে সুলাইমের বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পরে তার সুন্দর একটি ফুটফুটে পুত্র সন্তান জন্মগ্রহণ করেন। তার নাম রাখা হয় উমাইর। উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট্ট একটি পাখিও ছিল, যার সাথে সে খেলত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে অত্যাধিক ভালোবাসতেন। একদিন ছেলেটি অসুস্থ হয়ে পড়ল। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলার এই সন্তান অত্যাধিক অসুস্থ হয়ে পড়ায় আবু তালহা রাদিয়াল্লাহু খুব চিন্তিত হয়ে পড়লেন, এমনকি অস্থির হয়ে পড়লেন। তার অভ্যাস ছিল প্রতিদিন সকাল এবং সন্ধ্যায় তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে আসা যাওয়া করতেন। এক বিকালে তিনি ঘর থেকে বের হলেন। ইত্যবসরে তার অসুস্থ ছেলে মৃত্যুবরণ করল। এইদিকে উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা মৃত্যুর পর ছেলেকে গোসল করালেন, কাফন পরালেন, সুগন্ধি মেখে দিলেন, কাপড় চোপড় দিয়ে ভালোভাবে ঢেকে দিয়ে ঘরের এক কোণে সুন্দরভাবে শুইয়ে রাখলেন। হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকিয়ে পাঠালেন, হজরত আবু তালহাকে ডেকে পাঠালেন এবং তাকে বলে দিলেন যে আবু তালহাকে যেন তার ছেলের মৃত্যু সংবাদের কথা না জানানো হয়। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই দিন রোজা রেখেছিলেন। উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা তার জন্য খানা তৈরি করলেন। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরে ফিরে সন্তানের কথা জিজ্ঞাসা করলেন। উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, সে এখন আগের চেয়ে শান্ত। ক্লান্ত স্বামীকে তৎক্ষণাৎ পুত্রের মৃত্যু সংবাদ জানালেন না, ঘরের লোকদেরকেও নিষেধ করে রেখেছিলেন তিনি ছাড়া অন্য কেউ যেন এই সংবাদ তাকে না জানায়। হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা তার কথা শুনে ভেবেছিলেন ছেলে তার সুস্থ হয়ে নিশ্চিন্তে ঘুমিয়ে আছে, তাই তিনিও নিশ্চিন্ত মনে রাতের খাবার খেলেন এবং বিশ্রাম নিলেন, এমনকি ভোরে গোসলও করলেন, অর্থাৎ স্ত্রীর সাথে মিলন করেছিলেন, স্ত্রীও তার সাথে মিলন করেছিলেন। হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বের হওয়ার আগে উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে বললেন, বলুন যদি কারো কাছে কোনো কিছু গচ্ছিত রাখে, তারপর তার কাছে তা ফেরত চায়, তবে কি তার কি অধিকার আছে তা ফেরত না দিয়ে নিজের কাছে আটকে রাখার? আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না, তার এই অধিকার নেই। হজরত উম্মে সুলাইম এবার শান্ত কণ্ঠে বললেন, আপনার পুত্রের ব্যাপারে সবর করুন। আল্লাহ তাআলা তাকে আমাদের কাছে গচ্ছিত রেখেছিলেন, তারপর তিনি ফিরিয়ে নিয়েছেন। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এতে রাগান্বিত হলেন এবং রাতের আচরণে অসন্তুষ্ট হয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে স্ত্রীর নামে অভিযোগ করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের ঘটনা শুনে বিমুগ্ধ হলেন এবং দোয়া করলেন, আল্লাহ তোমাদের এই রাতে বরকত দান করুন। অর্থাৎ পুত্র মারা যাওয়ার পরে তাদের রাতে মিলন হয়, সেই মিলনকে কেন্দ্র করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি দোয়া করলেন যে তোমাদের এই রাতের মিলনকে আল্লাহ তাআলা বরকত দান করুন। তারপরে আল্লাহ তাআলা তাদেরকে আবদুল্লাহ নামে আর একটি পুত্র সন্তান দান করলেন। সেই আবদুল্লাহ ইবনে আবু তালহাকে পরবর্তীতে আল্লাহ তাআলা 7 পুত্র দান করলেন, যাদের প্রত্যেকেই কোরআনের আলেম হয়েছিলেন। রেফারেন্স সহিহ বুখারী হাদিস নম্বর 1301, মুসনাদ আহমদ হাদিস নম্বর 1208। আল্লামা ইবনে হাজার আসকালানি রহিমাহুল্লাহ সেই আবদুল্লাহ ইবনে আবু তালহাকে পরবর্তীতে আল্লাহ তাআলা যে 7 পুত্র দান করলেন, যাদের প্রত্যেকেই আলেম হয়েছিলেন, এই ব্যাপারে ইবনে হাজার আসকালানি রহিমাহুল্লাহ হাদিসের অনেক ফাওয়ায়েদ উল্লেখ করেছেন। প্রথমে তিনি উম্মে সুলাইমের বৈশিষ্ট্য ও মাহাত্ম্য বর্ণনা করেছেন যে তিনি উক্ত ঘটনার মাধ্যমে তার প্রজ্ঞা, বুদ্ধিমত্তা, সহিষ্ণুতা ও নেক গুণাবলীর পরিচয় দিয়েছেন। প্রথমে স্বামীকে পুত্রের মৃত্যু সংবাদ না জানিয়ে তাকে নিশ্চিন্তে রাত্রি যাপনের সুযোগ দিয়েছেন। সন্তানের মৃত্যুকে গচ্ছিত বস্তুর ফেরত না দেওয়ার সাথে উদাহরণ দিয়ে শোকার্ত স্বামীকে যেমন সান্ত্বনা দিয়েছেন, তেমনি আল্লাহর ফায়সালার উপরে সন্তুষ্ট চিত্তে মেনে নেওয়ার শিক্ষা দিয়েছেন। আল্লাহ তাআলা যখন তার উদ্দেশ্য ও নিয়তের সততা সম্পর্কে জানলেন, তার মর্যাদা বৃদ্ধি করলেন এবং তিনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বরকতের দোয়া লাভ করলেন।
এই ক্ষেত্রে শিক্ষণীয় বিষয়, আল্লাহ তাআলার ফয়সালাকে সন্তুষ্ট চিত্তে মেনে নেওয়া, বিপদে আপদে ধৈর্য ধারণ করা, আল্লাহর কাছে উত্তম বিনিময় প্রত্যাশা করা, প্রয়োজনের ক্ষেত্রে দ্ব্যর্থবোধক বাক্য ব্যবহার করা, স্বামীর সন্তুষ্টির জন্য সাজসজ্জা গ্রহণ করা ইত্যাদি। দুঃখজনক হলেও কষ্ট লাগে, আজকালকার মেয়েরা স্বামীকে সন্তুষ্ট করার জন্য সাজসজ্জা গ্রহণ করে না, তারা সাজসজ্জা গ্রহণ করে পরপুরুষের জন্য। তারা বাড়িতে থাকে দাসীর মতো, আর যখন বাইরে বের হয় তখন সাজসজ্জা গ্রহণ করে তারা বাড়ি থেকে বের হয়। আমি একটি ভিডিও এর আগে আপলোড করেছিলাম যে দুই শ্রেণীর পাপ, দুই শ্রেণীর মানুষ রয়েছে যারা পাপ না করেই পাপী। তার এক শ্রেণীর মানুষ হচ্ছে যে এই মহিলারা যারা সাজসজ্জা করে বাড়ি থেকে বের হয়, এমন কিছু মেখে বের হয় যেগুলো গন্ধ পুরুষের কানে, পুরুষের নাকে এবং যেসব গহনার আওয়াজ পুরুষের কর্ণ পর্যন্ত পৌঁছায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের ব্যাপারে বলেছেন, ওই নারী ব্যভিচারিণী, ওই নারী ব্যভিচারিণী, ওই নারী ব্যভিচারিণী, অথচ সে মহিলা ব্যভিচার করেনি। আশ্চর্য পাপ, পাপ না করেই পাপী। আর একটা পাপ হচ্ছে জুয়া। কেউ যদি অন্য কাউকে বলে এসো জুয়া খেলি, জুয়া খেলেইনি, অথচ তা এসে পাপী, তাকে কাফফারা দিতে হবে। উক্ত ঘটনার মাধ্যমে আমরা যে শিক্ষা লাভ করলাম সেটা হচ্ছে আল্লাহর ফায়সালার উপরে দৃঢ় থাকা এবং সহিষ্ণুতা অবলম্বন করা, ধৈর্য ধরা। স্বামীকে সন্তুষ্ট করার জন্য তিনি কি করলেন? মৃত্যু সন্তানকে তিনি গোসল করালেন, কাফনের কাপড় পরালেন এবং ঘরের এক কোনায় তাকে রেখে দিলেন এবং সিয়ামরত স্বামীকে রাতের খাবার খাওয়ালেন এবং রাতে স্বামীর সাথে মিলন করলেন, সাজসজ্জা গ্রহণ করলেন স্বামীর সন্তুষ্টির জন্য। বড়ই দুঃখ লাগে আজকের সমাজের দিকে তাকাতে। সমাজে আজকে অধিকাংশ বাড়িতে মেয়েরা বাড়িতে থাকে দাসীর মতো, সারাদিন কাজ করে, কাজ করার পরে যে কাপড় পরে আছে, যেরকমভাবে আছে সেইভাবে রাত্রিবেলায় স্বামীর কাছে যায়। এইরকমভাবে স্বামীর কাছে গেলে স্বামীর মন অসন্তুষ্ট হয় এবং স্ত্রীর প্রতি তার ধীরে ধীরে তার ভালোবাসা লোপ পায়।
আমার আলোচনা যে সমস্ত দিনই ভাই এবং বোনেরা শুনছেন, আশা করি এই আলোচনা শোনার পরে স্বামীকে সন্তুষ্ট করার জন্য সাজসজ্জা গ্রহণ করবেন। আর বাড়ি থেকে বের হওয়ার সময় আপনাকে সাজসজ্জা গ্রহণ করতে হবে না। আপনি বাড়ি থেকে বের হওয়ার সময় সাজসজ্জা গ্রহণ করবেন কেন? আপনি বাড়ি থেকে বের হওয়ার সময় আপনি পর্দাশীল হয়ে বাড়ি থেকে বের হবেন, যাতে আপনার ভিতরে কি আছে আপনার শুধু ওপরটুকু দেখা যাবে যে আপনি একটা কালো রঙের পোশাক পরে আছেন। আজকে বিয়ে বাড়িতে গেলে মেয়েরা 1 থেকে 1.5 ঘন্টা ওদের সাজতে লাগে। কারোর বাড়ি বেড়াতে গেলে তাদের 1 থেকে 1.5 ঘন্টা 2 ঘন্টা লেগে যায় তাদের সাজুগুজু করতে। অথচ স্বামীর জন্য সাজুগুজু করার জন্য তার 5 মিনিট সময় তারা ব্যয় করে না। যে রকম সারাদিন দাসীর মতো কাজ করলো, রান্না করলো, বান্না করলো, বাড়িঘর ঝাড় দিল, বাসনপত্র মাজলো ইত্যাদি কাজ করলো, রাতের বেলা ওই একই খেষ্টা মেষ্টা হয়ে স্বামীর কাছে গেল। এতে স্বামীর প্রতি, স্ত্রীর প্রতি স্বামীর যে ভালোবাসা, স্বামীর যে চাহিদা, সে চাহিদাটা ধীরে ধীরে লোপ পায়। সম্মানিত শ্রোতামণ্ডলী, বিশেষ করে আমার দিনী বোনদের উদ্দেশ্যে বলছি, আপনারা স্বামীকে সন্তুষ্ট করার জন্য বেশি বেশি সাজসজ্জা গ্রহণ করুন। বাড়ি থেকে বের হতে, তারপরে বিয়ে বাড়িতে, কুটুম বাড়িতে ইত্যাদিতে যাওয়ার জন্য আপনাকে সাজসজ্জা গ্রহণ করা চলবে না। এটা আপনার জন্য বৈধ নয়। আপনার জন্য বৈধ হচ্ছে আপনি স্বামীর জন্য সাজসজ্জা গ্রহণ করবেন, স্বামীকে খুশি করার জন্য সাজসজ্জা গ্রহণ করবেন, এটাই আপনার জন্য বৈধ, এটাই ইসলাম। এই নিয়মই আপনাকে মেনে চলতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে যেন আল্লাহ তাআলার ফায়সালার উপরে ধৈর্য ধারণ করা এবং অটল থাকার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা আমাদের জানা অজানা ত্রুটি বিচ্যুতিগুলোকে মাফ করুন এবং আমাদেরকে আমলে সালেহ করা তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পরিশেষে আপনাদের কাছে বিনীতভাবে নিবেদন, আপনারা এই ভিডিওটি যারাই দেখছেন তাদের প্রত্যেকের কাছে আমার আবেদন, আপনারা ভিডিওটি শেয়ার করুন, অন্যদেরকে শোনার সুযোগ করে দিন। এটা ইসলামিক আলোচনা। আপনি আপনার একটা ক্লিকে, আপনার একটা বাটন দাবাতেই আপনি অশেষ অশেষ নেকির অধিকারী হতে পারবেন। তাই ভিডিওটিকে বেশি বেশি শেয়ার করুন। এই হচ্ছে আপনাদের কাছে আমার দাবি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।